শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে। দেখতেই পাচ্ছ একেবারে পুরো মানে থালার সামনে গোল। এখানে কিন্তু আমি সবকিছু রান্না করিনি, কিছু মা দিয়েছে, কিছু মাসি দিয়েছে, কিছু আমি রান্না করেছি। তো চলো বলে দেবো কোনটা কোনটা আমি রান্না করেছি, কোনটা মা দিয়েছে, কোনটা মাসি দিয়েছে। সবার প্রথমে আগে ভাত নেব। এই যে আমার ভাতটা আজকে একটু গলে গেছে, কেন জানো? মানে ভাত বসিয়ে দিয়ে মার সাথে এসে গল্প জুড়িয়ে দিয়েছিলাম, তো যাই হোক তার কারণেই ভাতটা একটু গলে গেছে। আর কি করা যাবে, গলে গেছে গেছে, সবই তো পেটেই যাবে তাই না? সত্যি ভাত বেশি হয়ে গেছে তাই হাফ কৌটো মানে 250-রও কম চাল রান্না করেছি, তাই মনে হচ্ছে আমি খেতে পারবো না সব। তো এই যে ভাত নিয়ে নিয়েছি। আচ্ছা, ভাত আমি রান্না করেছি। এখানে নিয়ে নিচ্ছি লেবু আর এই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু অন্য টাইপের, কেমন যেন সরু সরু। এখানে করেছি উচ্ছে ভাজা, এই যে মা দিয়েছে ওল সেদ্ধটা আমি মেখেছি। এই যে একটা কাঁকরোল ভাজা নিয়ে নিলাম, যেহেতু অনেক কিছু রান্না রয়েছে তো তাই বুঝে বুঝে খেতে হবে। আর এটাও কিন্তু মা দিয়েছে পুঁই শাকের তরকারি, এটা খেয়ে নেবে, এটা রাখা যাবে না বুঝলে। আচ্ছা, এই যে ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে, এটা কিন্তু আমি রান্না করেছি। আর এই যে লোটে মাছের তরকারি, এটা মাসি দিয়েছে। আর এই যে আলু দিয়ে হচ্ছে গিয়ে তোমার মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছে আমার মা, বেশ একটু ঝোল ঝোল গামাখা গামাখা, তা যাই হোক এটাও মা দিয়েছে। তো চলো এই হচ্ছে আজকের আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া। তো চলো খাওয়া স্টার্ট করব। সবার প্রথমে আমি একটু নুন নেব, কেননা যেহেতু উচ্ছে খাবো তো। আচ্ছা, উচ্ছেটা আগে খাবো না ওল আগে খাবো বলো তো, কোনটা আগে খেলে ভালো হবে? নুনের কৌটো, কটা চামচ কিনতে হবে বুঝলে তো, চামচ নেই। ওফ, এক হাত দিয়ে খোলাও যাচ্ছে না গো। আচ্ছা, নুনটা আমি এই প্লেটটাই নিই, ভাতে নিলে অসুবিধা হবে, জানি না লাগবে কিনা, তাও একটু নিয়ে বসলাম, খেতে বসে পরে নিলে ভালো লাগবে না, তো আগে উচ্ছেটাই খাবো। করলাটা না একদম পাকা ছিল বুঝলে, পাকা করলা, আমার পাকা করলা খেতে ভালো লাগে। আজকের আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কাঁচা লঙ্কা, ওরে বাপ রে বাপ, এ তো ছোটা প্যাকেজ বড়া ধামাকা, মানে দেখতে সরু সরু কিন্তু সেই ঝাল। ভীষণ ঝাল।
মা না ওলটা সর্ষে বাটা দিয়ে বলেছিল মাখতে, আমি সর্ষে বাটা দিয়ে মাখিনি, আমি কী দিয়ে মেখেছি জানো? ওরে মা গো, কি ঝাল লঙ্কা! আমি একটু কাসন্দ দিয়েছি, দিয়েছি কাঁচা লঙ্কা আর কাঁচা তেল। লেবু চিপড়ে নিলাম, জানি না কেমন লাগবে, একটু নতুন রকম হবে খাওয়াটা। আমার না লোটে মাছ খেতে খুব ভালো লাগে। তোমরা লোটে মাছ খেতে ভালোবাসো? আমি ভীষণ ভালো খাই লোটে মাছ। কত তরকারি, কোনটা ছেড়ে কোনটা খাবো দেখো, কি সমস্যা না, এ তো ভারী সমস্যা ভাই। লেবু চিপড়ে তো হেভি লাগছে। লেবু চিপড়ে ওল মাখা দারুণ লাগছে। লোটে মাছ নেবো, বাবাও খেলে একটু লোটে মাছ। আমি যখন লোটে মাছ রান্না করি, আমি কাঁটাটা নরম হয় মাছটা, মানে কাঁটাটা নরম হয়ে গিয়ে মাছটা যখন ছাড়িয়ে দেয়, মাছটা নরম হয়ে গেলে মাছটা ছেড়ে দেয়, তখন কাঁটার থেকে আমি কাঁটাটা তুলে নিই। আমি ওইভাবেই করি লোটে মাছটা। তাহলে কী হয়, খাওয়ার সময় মুখে কাঁটাটা পড়ে না। মাসি কীভাবে করেছে আমি বলতে পারবো না, আমি দেখিনি। আমার মা নাকি পুঁই শাক খুব ভালো খায়, এটা আমার জানা ছিল না, এবার জানতে পারলাম। তবে পুঁই শাকটা খুব ভালো হয়েছিল। আর মাসির লোটে মাছটা ভালো হয়েছে। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না, বুঝলে, এত তরকারি তো। ভালো হয়েছে।
খুব রস আমাদের গাছের লেবুটা, জানো, ভীষণ রস। কাঁঠালের দানা আমার ভালো লাগে না খেতে। তো চলো, আমার তো খাওয়া দাওয়া হতেই থাকবে। তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, যদি না হয়ে থাকে তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আমার মাত্র খাওয়া হয়ে বাসন মাজা হয়ে গেল, আমি এখনও খাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.